Hello viewers, welcome to new another vlog. আমি syed manoar, অবস্থান করছি দহলি শ্রীমঙ্গলে। আর এই রিসোর্ট যেটা, এটা হচ্ছে কি আপনার, আমরা যারা ভ্রমণ করি, ট্রাভেলার ট্রাভেল করি রেগুলার, মূলত অল্প খরচে কিংবা বন্ধু এবং ফ্যামিলি নিয়ে দলবল নিয়ে ঘোরার জন্য উপযুক্ত একটি রিসোর্ট বলতে গেলে বা হোস্টেল টাইপ। আমরা যারা দেশে কিংবা দেশের বাইরে ট্রাভেল করি, বাজেট ট্যুর করি, তাদের জন্য এই দহলিজ এই সর্বপ্রথম বাংলাদেশের এই শ্রীমঙ্গলে নিয়ে এসেছে সুন্দর একটি হোটেল বলেন, রিসোর্ট বলেন, কটেজ বলেন। তো আপনাদের এটা এক্সপ্লোর করে আমি দেখাবো, আর কেন এই ব্লগটি করছি সেটাও আপনাদের ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তো চলুন আমার সাথে আমরা যাই। আর সর্বপ্রথম আপনি এখানে ডেকোরেটরটা দেখেন, ডেকোরেশনটা দেখেন, মানে চমৎকার কিছু নেচার নেচারের আবহ তৈরি করা হয়েছে। এবং এখানে আমার সাথে যদি আপনি একটু লক্ষ্য করবেন, খুব সুন্দর একটি নাম দোয়ারি। তো প্রত্যেকটা রুমের আগে বাইরে দেখবেন যে চমৎকার চমৎকার কিছু নাম, বোঝাই যেতেছে যে এটা কতটুকু রুচিসম্মত, ট্রাভেল ফ্রেন্ডলি। তো আমরা চলুন একটা রুম দেখি আমরা। আর যে মূলত যে স্পেশাল জিনিসটা দেখাবো, কেন আমি দহলিজের ভ্লগ করছি, সেই স্পেশাল রুমটা পরেই দেখি, আগে আমরা অন্য কিছু রুম দেখি। তো চলুন আমাদের সাথে। আপনি এখানে ঢোকার পরেই আপনি বুক একটা বুক সেলফ পাবেন, মানে নিজের বাড়ির মতো, নিজের ঘরের মতো থাকার জন্য একদম উপযুক্ত এবং ট্রাভেল ফ্রেন্ডলি একটা জায়গা হচ্ছে দহলিজ। তো চলুন আমরা যাই। ধরেন আপনারা চার বন্ধু একসাথে আসছেন, তো আমরা এখন ঢুকবো হৈমন্তী একটা রুমে। এই যে একটি চমৎকার রুম দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কাপল বেড আছে এবং চারজন ফ্রেন্ড অনায়াসে এখানে রিল্যাক্সে থাকা যাবে, একেবারে রিল্যাক্সে। এবং পাশাপাশি এখানে একটা আয়না আছে, আর দেয়ালের মধ্যে খুব সুন্দর এবং শীততাপ নিয়ন্ত্রিত এসির ব্যবস্থা। এবং এখানে একটি দেখতে পাচ্ছেন আলমারি, প্লাস খুব চমৎকার একটি বারান্দা এবং ওয়াশরুম কিন্তু সাথেই আছে, ওয়াশরুম সাথে আছে এবং খুব বড় স্পেস নিয়ে একটি ওয়াশরুম দেখতে পাচ্ছি আমরা। তো এই হচ্ছে আপনাদের, আমি একটা ফার্স্ট একটা রুম দেখালাম। তো চলুন আমরা আপনাদের এখন আরেকটি রুম দেখাবো। আর এই রুমের ভাড়াটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আপনারা যদি এখানে আসতে আসেন চারজন ফ্রেন্ড একসাথে এক রুমে থাকার জন্য এটা। আর পাশাপাশি এখানে আরও কিছু রুম আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আমরা আমরা এখন ঢুকবো হারিয়াল। এটা মূলত কাপল রুম, এবং শুধু কাপল রুম না, এটা একেবারে মোটামুটি অনেক স্পেস নিয়ে চমৎকার একটি রুম দেখতে পাচ্ছেন, কাপল রুম। এবং এটার দেয়ালেও একটা সুন্দর একটা চিত্র অঙ্কন আছে এবং এখানে একটা আয়না আছে। এটার সাথে ওয়াশরুম, রুমটাও যথেষ্ট বড় স্পেস নিয়ে একেবারে নিজের মতো করে থাকার জন্য। ওয়াও, এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি বারান্দা, আর এই বারান্দার থেকে আপনি পাহাড় দেখতে পারবেন, ওখানে আনারস বাগান। আর এই কাপল রুমটির ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন বাইরের ভিউ, সুন্দর একটি দোলনা, চমৎকার। এখানেও আপনার কাপড় রাখার সুব্যবস্থা রয়েছে। তো মোটামুটি ভালো না লেগে উপায় নেই।
দহলিজের এই, আর এখানে যা যা লাগে সব কিছুই দেওয়া আছে। সাবান, একটি পেস্ট, শ্যাম্পু, দুইটা ব্রাশ, একটা টাওয়াল, টিস্যু, ওয়াটার। হৈমন্তী দেখিয়েছি এবং হারিয়াল কাপড় রুমটা দেখেছেন, এইটাও সেম, এটাও হচ্ছে চারজন ফ্রেন্ড, আপনারা চাইলে ছয়জনও থাকা যাবে যদি মিলেমিশে থাকা যায়। তো এই হচ্ছে, ওটাও সেম ক্যাটাগরি। তো এখন আমি যেটা দেখাবো যে দহলিজ কেন স্পেশাল, কেন আপনি এখানে আসবেন এবং আপনি যদি একা হন আপনার থাকতে কোনো প্রবলেম হবে না। আমরা এখন ঢুকছি সাগাইতে, এই টাইপের দুইটা রুম এখানে আছে। তো এই প্রবেশ করলাম ভিতরে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফার্স্ট এই দহলিজই নিয়ে আসছে বাংকার বেড। মানে আগেই বলেছিলাম ভ্লগের যে আপনারা যদি দেশে কিংবা দেশের বাইরে যারা ট্রাভেল করেন, আমরা মূলত হোস্টেল খুঁজি কম খরচে থাকার জন্য। আমরা দেখি এখানে কি কি সুবিধা পাচ্ছি। চমৎকার একটি বেড পাচ্ছি, পাশে এখানে চার্জার পোর্ট আছে, প্লাস আপনার পার্সোনাল প্রত্যেকটা বেডের সাথে লাইট আছে, আর এয়ার কন্ডিশন এসি। তো one two three four five six, ছয়টা বেড আছে। আপনারা যদি ছয়টা ফ্রেন্ড একসাথে আসেন চাইলে এখানে এক রুমেও থাকতে পারবেন, কিংবা আপনারা যদি চান যে কাপল যে বেডগুলো আছে শেয়ার করে চারজন থাকতে, সেটার মধ্যেও থাকা যাবে। তো একা যদি হন আপনার জন্য ফার্স্ট আমি সাজেস্ট করব আপনার এখানে চলে আসেন, কারণ এখানে আসলে আপনার মতো আরও একা অনেক বন্ধু বান্ধব আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের ফ্রেন্ড সার্কেল আরও স্ট্রং হবে। আর পাশাপাশি এখানে লকারের ব্যবস্থা আছে, প্রত্যেকটা বেডের সাথে একটি করে লকার আছে, দেখতে পাচ্ছেন ছয়টা বেডের সাথে ছয়টা লকারের ব্যবস্থা আছে। যে আপনি ধরেন সকালবেলা শ্রীমঙ্গল আসলেন, হোটেলে এসে চেক ইন করলেন, ফ্রেশ হয়ে আপনি ঘুরতে গেলেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে সারাদিন ঘুরে রাত্রে এসে আরামসে ঘুম দিতে পারবেন। আর এটার সাথেও ওয়াশরুম আছে।
তো আমরা এখন প্রবেশ করছি দুয়ারিতে। এই হচ্ছে bunker bed, one two three four five six, air condition room, per person পাঁচশো টাকা করে, এবং খুব সুন্দর রুম। এই যে চুইজ এখানে আছে, এবং প্রতিটা বেডের সাথে সাথে আপনার মোবাইল চার্জের যে ব্যবস্থা আছে, চার্জার আছে। তো এই হচ্ছে বিষয়। এগুলা হচ্ছে আপনার এখানে দহলিজে দুইটা রুম আছে এরকম, ছয় ছয় বারোটা হচ্ছে এই।
তো ভিউয়ার্স চলুন আমরা উপরে যাই। মানে আপনারা ইচ্ছা মতো আড্ডা কিংবা নিজের মতো করে সময় যদি কাটাতে চান তো দহলিজের উপরেও আপনার সুব্যবস্থা আছে। আর সিঁড়ির মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন করা।
তো আমরা চলে আসলাম দহলিজের উপরে। দহলিজের উপরেও একটি রুম আছে এবং এটি হচ্ছে কাপল রুম। তো আমরা এই রুমটা দেখি। এই রুমটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটি রুম। এটা রুমের নাম হচ্ছে নাইওর, সিলেটি ভাষা এটা অবশ্যই। তো আমরা এটা এন্ট্রি নেই। এই এন্ট্রি নেওয়ার পরেই আমরা দেখতে পাবো খুব সুন্দর একটি বিছানা আছে এখানে। এটাও বরাবরের মতো এসি, সাথে বসার জন্য আরাম করে খুব সুন্দর এবং একটি সোফা, সুন্দর একটি ফুলদানি। আর ওই পাশটায়ও দুইজন দুইটা চেয়ার আছে সুন্দরভাবে বসার জন্য, একটা আলমারি রাখা। আর পুরাটা রুম হচ্ছে গ্লাস সিস্টেম, মানে এটা হচ্ছে সবচেয়ে ভিআইপি রুম বলতে গেলে আপনার দহলিজের কাপল রুম সবচেয়ে ভিআইপি। রুমটাও যথেষ্ট বড় এবং পুরাটাই গ্লাস সিস্টেম। আপনি পর্দা সরিয়ে দিলেই আপনি পাহাড় দেখতে পারবেন। বরাবরের মতো যা যা থাকে, একটি টাওয়াল, ব্রাশ, সাবান, পেপসোডেন্ট, সানসিল্ক, আপনার টিস্যু, গ্লাস, ওয়াটার, মানে মোটামুটি সব কিছু এখানে দেওয়া আছে। সুন্দর একটি ড্রয়ার দেওয়া আছে, এসি, চিরুনি। আর এখানটাও এটারও একটা সুন্দর ওয়াশরুম। তো এই রুমের যে ভাড়াটা এটা একটু বেশি পড়বে আপনার ওগুলা থেকে। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ, three thousand five hundred fifty. তো যদিও তারা এখানে একটু ডিসকাউন্ট দিবে আপনাকে, একটু কমবে অবশ্যই। তো এই হচ্ছে এই কয়টা রুম আপনাদের দেখি। এখানে রেস্টুরেন্ট আছে ওনাদের নিজস্ব, খাবার দাবার সুন্দর, রাতেবেলা খুব চমৎকার লাগে। এখানে অনেক মানুষ একসাথে বসে আপনারা ফ্রেন্ড সার্কেল খাওয়া দাওয়া করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এবং পাশেই কিন্তু রয়েছে একটা ক্যারাম বোর্ড, বিশাল ক্যারাম বোর্ড খেলার জন্য, বারবিকিউর ব্যবস্থা। এই হচ্ছে দহলিজের spelling, D O H O L I Z, Doholiz. Doholiz একটি ফার্সি শব্দ যার অর্থ হচ্ছে বৈঠকখানা। আর এই বৈঠকখানার আদলেই এটাকে বানানো হয়েছে চমৎকারভাবে। আর এখানে অবশ্যই একটি হ্যামক। তো দহলিজের যেটা বলছিলাম, এটা হচ্ছে ফার্সি শব্দ যার অর্থ হচ্ছে বৈঠকখানা। আর সত্যি বৈঠক করার মতো, ফ্রেন্ড সার্কেল একসাথে আড্ডা হই হল্লা করার মতোই। অবশ্যই দহলিজে আসবেন, নিজের মতো করে থাকতে পারবেন, সব রকম সুযোগ সুবিধা এখানে আছে এবং নিজের ঘরের মতো, এবং প্রচুর ঘুম আসবে এখানে আসলে।
এই হচ্ছে দহলিজের রাতের যে ভিউ, মানে একেবারে আপনার ঝিঝি পোকার ডাক আপনারা শুনতে পাচ্ছেন।
শ্রীমঙ্গলের রাধানগরে এত সুন্দর একটি পরিবেশ, একেবারে নিজেরা ফ্রেন্ড সার্কেল কিংবা ফ্যামিলি আসলেও এখানে আপনার খুব সুন্দরভাবে একেবারে নেচারের মধ্যে আপনারা উপভোগ করতে পারবেন।
একেবারেই সহজ দহলিজে আসা। শ্রী যেখান থেকেই আসেন, ঢাকা কিংবা যেখান থেকেই আসেন, আপনাদের প্রথমে নামতে হবে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল নেমে আপনাদের স্ট্যান্ড থেকে আপনারা সিএনজি নিয়ে বললেই হবে রাধানগর দহলিজ।